টাঙ্গাইলে স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে বড় নিয়োগ, পদ দুইশো উনিশটি। প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। বঙ্গের চাকরিতে আপনাদের সকলকে আজকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই আজকের ভিডিওতে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের ভিডিও দেখার জন্য। আজকে আমরা আলোচনা করতেছি প্রথম আলোর একটি প্রথম আলো থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে টাঙ্গাইলের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে একটা নিয়োগ দিচ্ছে, এটা প্রকাশ করেছে প্রথম আলো। তো আমরা বিস্তারিত পড়ব। টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয়ের অধীনে বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানের ছয়টি ক্যাটাগরিতে চোদ্দ ও ষোলোতম গ্রেডে দুইশো উনিশ জনকে স্থায়ী ও অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এইসব পদে শুধু টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজন নিচ্ছে, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। দুই নম্বরে হচ্ছে যে পরিসংখ্যানবিদ আটজন নিচ্ছে, যেখানে বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বেতন গ্রেড ষোলো। যোগ্য যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন নিচ্ছে, এসএসসি পাস হলেও হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং বিশ বিশ বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। যাদের বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো। চার নম্বর হচ্ছে স্টোর কিপার আটজন নিচ্ছে, এসএসসি বা সমান পাস, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। পাঁচ নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী একশত বিরানব্বই জন নিচ্ছে, এইচএসসি বা সমান পাস, নয়শো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর হচ্ছে ড্রাইভার পাঁচজন নিচ্ছে, জেএসসি পাস অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস হলেও হবে এবং গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের বেতন স্কেল থাকবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো। আর এবং এই আবেদনের সম্পূর্ণ আবেদনের বয়স সীমা হচ্ছে নয় মে দুই হাজার চব্বিশ তারিখে। আবেদনকারীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ। আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে, এটা অফলাইনে কোনো আবেদন আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং আবেদন লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই আবেদনের ফি হিসাবে থাকতেছে দুইশো টাকা, এক থেকে ছয় পদের জন্য দুইশো টাকা, তার চারশো দুশো তেইশ তেইশ টাকা পর্যন্ত। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন এবং আপনাদের বন্ধুদের বলবেন এই বঙ্গের চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যাতে নিত্য নতুন যে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিই এগুলো আপনারা সহজে পেয়ে যান। ধন্যবাদ।